আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম কিতাবুল ফেরাউনা।
সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম কিতাবুল ফেরাউনা।
মিশরের সেই ভয়ঙ্কর জাদুঘর থেকে কিতাবুল ফেরাউনা কিতাব এখন আপনি পেয়ে যাবেন।
মিশরের সেই ভয়ঙ্কর জাদুঘর থেকে কিতাবুল ফেরাউনা কিতাব এখন আপনি পেয়ে যাবেন।
এই কিতাবটি প্রায় ওজন আছে 8 থেকে 10 কেজি, ঠিক আছে?
এই কিতাবটি প্রায় ওজন আছে 8 থেকে 10 কেজি, ঠিক আছে?
এবং পৃষ্ঠা পেয়ে যাবেন 1935 পৃষ্ঠা, ঠিক আছে?
এবং পৃষ্ঠা পেয়ে যাবেন 1935 পৃষ্ঠা, ঠিক আছে?
অনেক বড় এবং অনেক মোটা প্রাচীন কিতাব।
অনেক বড় এবং অনেক মোটা প্রাচীন কিতাব।
চলুন আমরা দেখে আসি এই কিতাবটি।
চলুন আমরা দেখে আসি এই কিতাবটি।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই কিতাবের দৃশ্য বা এই কিতাবের কাজগুলো, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই কিতাবের দৃশ্য বা এই কিতাবের কাজগুলো, ঠিক আছে?
আমি এখন আপনাদেরকে এই কিতাবটা কিছু কাজ দেখাবো।
আমি এখন আপনাদেরকে এই কিতাবটা কিছু কাজ দেখাবো।
আমার যে সমস্ত বন্ধুগণরা কবিরাজি জগতের শ্রেষ্ঠ কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই আপনারা এই কিতাবুল ফেরাউন একটা রাখবেন, ঠিক আছে?
আমার যে সমস্ত বন্ধুগণরা কবিরাজি জগতের শ্রেষ্ঠ কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই আপনারা এই কিতাবুল ফেরাউন একটা রাখবেন, ঠিক আছে?
আর বন্ধুগণ, আমার থেকে কিতাবুল ফেরাউন নিলে কিতাব জাগ্রত করে দেব।
আর বন্ধুগণ, আমার থেকে কিতাবুল ফেরাউন নিলে কিতাব জাগ্রত করে দেব।
কিতাব আপনার কথা শুনবে, কিতাব আপনার গোলাম হয়ে যাবে।
কিতাব আপনার কথা শুনবে, কিতাব আপনার গোলাম হয়ে যাবে।
কিতাবকে যেভাবে বলবেন, যেভাবে কাজ করবেন, কিতাব থেকে সেভাবেই কাজ হবে।
কিতাবকে যেভাবে বলবেন, যেভাবে কাজ করবেন, সেভাবেই কাজ হবে।
শুধু তাই নয় বন্ধুগণ, গোপন অনুমতিও দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে?
শুধু তাই নয় বন্ধুগণ, গোপন অনুমতিও দিয়ে দেবো, ঠিক আছে?
আপনাকে গোপন অনুমতি দিয়ে দেবো।
আপনাকে গোপন অনুমতি দিয়ে দেবো।
আপনি কাজ করবেন আর কাজ করবেন, কাজ হবে 100% গ্যারান্টি, ঠিক আছে?
আপনি কাজ করবেন আর কাজ করবেন, কাজ হবে 100% গ্যারান্টি, ঠিক আছে?
তো বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে, মহব্বতের কাজ, যে কোনো মেয়েকে প্রেমে বাধ্য করার কাজ, স্বামীকে বশীকরণ, স্ত্রীকে বশীকরণ, অলৌকিক শক্তি হাসিল করা, অসাধ্যকে সাধন করা, দুই ব্যক্তির মধ্যে ফাসাদ সৃষ্টি করা, ঠিক আছে?
তো বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে, মহব্বতের কাজ, যে কোনো মেয়েকে প্রেমে বাধ্য করার কাজ, স্বামীকে বশীকরণ, স্ত্রীকে বশীকরণ, অলৌকিক শক্তি হাসিল করা, অসাধ্যকে সাধন করা, দুই ব্যক্তির মধ্যে ফাসাদ সৃষ্টি করা, ঠিক আছে?
এরপরে বন্ধুগণ লক্ষ্য করুন, আমি দেখাচ্ছি, ঠিক আছে?
এরপরে বন্ধুগণ লক্ষ্য করুন, আমি দেখাচ্ছি, ঠিক আছে?
কাউকে বান মারার কাজ কিতাবের মধ্যে রয়েছে, ঠিক আছে?
কাউকে বান মারার কাজ কিতাবের মধ্যে রয়েছে, ঠিক আছে?
শত্রুকে ধ্বংস করার কাজ কিতাবের মধ্যে রয়েছে।
শত্রুকে ধ্বংস করার কাজ কিতাবের মধ্যে রয়েছে।
সকল ধরনের মন্ত্র, বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, ঠিক আছে, বিয়ে শাদীতে রাজি করানোর কাজ, আপনি সকল ধরনের কাজ পাবেন।
সকল ধরনের মন্ত্র, বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, ঠিক আছে, বিয়ে শাদীতে রাজি করানোর কাজ, আপনি সকল ধরনের কাজ পাবেন।
আর এই কিতাব কেন নেবেন? এই কিতাব হলো অরিজিনাল চন্দন কাঠের উপরে লেখা।
আর এই কিতাব কেন নেবেন? এই কিতাব হলো অরিজিনাল চন্দন কাঠের উপরে লেখা।
আপনি পেয়ে যাচ্ছেন যে কোনো নারীকে প্রেমের টানে পাগল করে কাছে আনার উপায় কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আপনি পেয়ে যাচ্ছেন যে কোনো নারীকে প্রেমের টানে পাগল করে কাছে আনার উপায় কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কোনো নারীর প্রেমে পাগল বানানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কোনো নারীর প্রেমে পাগল বানানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুগণ, যারা আমাদের থেকে কিতাবুল ফেরাউনাটা নেবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো বন্ধুগণ, যারা আমাদের থেকে কিতাবুল ফেরাউনাটা নেবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
আপনি কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
আপনি কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং প্রথমে 200 টাকা দিতে হবে বন্ধুগণ।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং প্রথমে 200 টাকা দিতে হবে বন্ধুগণ।
এরপর আপনি কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
এরপর আপনি কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
তো যারা কিতাব অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
যারা কিতাব অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ।
সকলকেই ধন্যবাদ।
এই বলে আজকের ভিডিও শেষ করতেছি।
এই বলে আজকের ভিডিও শেষ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, যারা কিতাব নেবেন দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে?
বন্ধুগণ, যারা কিতাব নেবেন দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে?
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।